আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা আমার পাহাড়ি মুরগিগুলো দেখেন, এখানে দু পিস গলাশিলা, এক পিস গলাশিলা ছাড়া, আর এই যে মোরগটা আছে ঝুটিয়ালা মোরগ, এটা অনেক বড় একটা লার্জ মোরগ। দেখেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ, এগুলো সবই ডিমে রানিং। এদের ডিম আমি ইনকিউবেটর দিয়েছি আলহামদুলিল্লাহ। এদের আট পিস ডিম বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী সপ্তাহের দিকে হয়তোবা আমি বাচ্চা পেতে পারি। আমার এই মোরগটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। মোরগটার একটা পা, ওই যে দেখতেছেন একটা পা, ওটা ওই তার হাঁটু থেকে ভেঙে গেছে। তাই যখন এটা প্রথমে ধরা পড়ছিল আমি ভাবছিলাম যে প্যারালাইজড, তাকে প্যারালাইজডের ট্রিটমেন্ট দিয়েছিলাম, কিন্তু আসলেই পাটা ডিসপ্লেস হয়েছিল। খুবই চঞ্চল মোরগটা ছিল তো, সম্ভবত পাটা কোথাও বেঁধে ভেঙে গেছিলো। এখন অবশ্য মোরগটা চলাফেরায় সমস্যা ছাড়া সব কিছু ঠিক আছে, স্বাভাবিক খাবার দাবার খাচ্ছে, পাশাপাশি ব্রিডিংও করতেছে। খুব ভালো একটা বড় জাতের একটা মোরগ। এগুলো হচ্ছে গলাশিলা পাহাড়ি মুরগি, এটা গলাশিলা ছাড়া, আর এটা হচ্ছে গলাশিলা মুরগি। মুরগিগুলো অনেক বড় বড়। এই হচ্ছে পাহাড়ি মুরগির সার্বিক অগ্রগতি। পাশাপাশি আমরা যদি দেশি মুরগিগুলো দেখাই, দেখেন এই যে মুরগিগুলো, এই পাহাড়ি মুরগি থেকে এই মুরগিগুলো অলমোস্ট প্রায় তিন ভাগের দু ভাগ, অনেক ছোট ছোট জাতের মুরগি, এগুলো পিওর দেশি। আর এটা এই যে লাল মুরগিটা দেখতেছেন, এটার বয়স দু বছর দু মাস। এটা দিয়ে আমার ফার্মের প্রথম যাত্রা শুরু। তারা আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছে এবং খুবই সবগুলো মুরগি ডিমে রানিং, কম বেশি ডিম দিচ্ছে। তবে এখন পর্যন্ত পাহাড়ি মুরগির ডিম আমি দেশি মুরগির তুলনায় অতটা বেশি পাইনি, ডিমের সাইজ অত বড় পাইনি, সব কিছু ইকুয়াল পাচ্ছি। কিন্তু পাহাড়ি মুরগির একটা দিক বেশি পাচ্ছি যে মুরগিগুলোর শারীরিক গঠন এবং ওজন অনেক বেশি এবং অনেক বড় সাইজে, এতটুকু পার্থক্য এই। কিন্তু প্রচলিত কথায় আমরা যেটা জানি যে পাহাড়ি মুরগির ডিম পাড়াও বেশি আর ডিমের সাইজও বড় হয়। দেখা যাক পরবর্তীতে যদি এরকম যদি পাই তাহলে আমি জানাবো। তবে এই যে গলা শিলা ছাড়া যে মুরগিটা, এটা ডিমগুলো বড় বড়, অনেক বড় বড় মুরগি ডিম পারে। কিন্তু এই মুরগিটা মাঝখানে একটু দুর্বল হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল। এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থতার দিকে আলহামদুলিল্লাহ। এই সার্বিক অবস্থা আমার দেশি পাহাড়ি মুরগি দেখেন খাঁচার ভিতরে মুরগি কে ব্রিড করতেছে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সাবলীলভাবে খাঁচায় আমরা ন্যাচারাল ব্রিডিংয়ের মাধ্যমে মুরগিগুলো প্রতিপালন করে আসছি।
আপনারা সকলেই আমার এই ফার্মের জন্য দোয়া করবেন। পাহাড়ি মোরগটা দেখেন, এটা অনেক বড় এবং মোরগটা পুরো কালো ছিল, মোরগটা কুচকুচে কালো ছিল, এতটাই কালো ছিল এর পা থেকে শুরু করে সব কিছু কালো ছিল। এটা যখন আমি অস্ট্রোলাপের মুরগিগুলো নিয়ে আসি তার সাথে এটা মিক্সিং হয়ে যায়, পরে আমি ফাইন্ড আউট করতে পারিনি। যখন এগুলো পুলেট অবস্থা আসছে তখনই বুঝতে পারলাম এটা পাহাড়ি মোরগ। এই পাহাড়ি মোরগটার জাতটা ইনশাল্লাহ আমি সম্প্রসারণ করতে পারবো। আপনারা সকলে দোয়া করেন এই সাইজের মোরগ মুরগিগুলো যাতে আগায় নিয়ে যেতে পারি। এবং পার গ্রোথগুলো দেখেন, পাটা অনেক মোটা মোটা, জায়ান্ট ভেরিয়েন্টের মোরগ। এতটা প্রতিকূলতা থাকা সত্ত্বেও তার যে শরীরের ইমিউনিটি সিস্টেম, সে যে অনেক শক্তিশালী আল্লাহ তাআলার রহমতে, এবং সহজে কাবু হয় না পাহাড়ি মোরগগুলো, তার প্রমাণ। আর পাহাড়ি মোরগ মুরগির অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের এই যে মাথার যে ফুলটা, ফুলটা চিকন এবং লম্বা হয়, সবকিছু মিলিয়ে, এবং এগুলো অতটা চওড়া প্রশস্ত হয় না। আর লোমগুলো অনেকটা কাটা কাটার মতো দেখা যায়, অনেকটা লোমগুলো চওড়া হয় না, চিকন চিকন কাটা কাটা হয়। সব কিছু এই পাহাড়ি মোরগগুলো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে মুরগিগুলো। দেখেন এই যে গলাশিলা মুরগিগুলো, এগুলো তো অনেক বড়, অনেক বড় মুরগিগুলো গলাশিলা। এই মুরগিগুলোর যদি মোরগ হয় তা অনেক বড় হবে। এই হচ্ছে সার্বিক আমার পাহাড়ি এবং দেশির একটি তুলনামূলক একটা ভিডিও। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই পাহাড়ি মুরগি কেন পালবো, পাহাড়ি মুরগির সুবিধা অসুবিধাটা কি। সেম গঠনের ভিতরেই এই মুরগিগুলো নিয়ে পার্থক্য তুলে ধরলাম। নগর কৃষি খামারের আজকে পাহাড়ি এবং দেশি মুরগির আপডেট আপনাদের নিয়ে দেখালাম। এই যে পাহাড়ি মুরগি আর দেশি মুরগির অন্যতম একটা পার্থক্য দেখেন, এই মোরগটা, এই মোরগটা আমি আশা করি আড়াই কেজি প্লাস হবে। আর ওই যে ওই দেশি মোরগটা ওটা সর্বোচ্চ এক কেজি দুশো গ্রাম হবে। তা এখানে এই মোরগটা যদি পাড়া যদি সুস্থ থাকতো, এ পুরো যে খাঁচার মাথা যায় ঠিক তো সে তার ওই যে রানটা নিচে বসায় রেখে, এই যে নিচে রাখে রানটা দেখেন, পাটা নিচে রাখছে, এই জন্য তার হাইটটা তারা বোঝা যায় না। সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন। আর যারা ফার্ম নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা আমার এখানে ভিডিও থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনারা যদি উপকৃত হন, আমার জন্য সকলে দোয়া করেন যাতে আগামীতে আরও বাস্তবমুখী কিছু প্রতিবেদন বা তথ্য আপনার সামনে উপস্থাপন করতে পারি।